আজকে আমি পোলারের কয়েক রকমের আইসক্রিম ট্রাই করব, আর আমার টেস্ট বার অনুযায়ী আমি এগুলাকে রেটিং করে থাকব। আমি সবগুলো আইসক্রিমকে 10-এর মধ্যে রেট দিব। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। So let's get started. প্রথমে আমি ট্রাই করেছিলাম পোলারের এই ললি আইসক্রিমটি। এটা কিন্তু বিভিন্ন ফ্লেভারের হয়ে থাকে, কিন্তু আমি ওই দিন ট্রাই করেছিলাম লেমন ফ্লেভারের। যখন অনেক বেশি গরম পড়ে তখন কিন্তু এই আইসক্রিমগুলো খাওয়া হয়। এই আইসক্রিমগুলো তো আমার কাছে ভীষণ প্রিয়, তাই আমি এটাকে 10-এ 8 দিব। আর এটার প্রাইসও কিন্তু অনেক কম। এরপর আমি ট্রাই করেছি পোলারের এই কার্নিভাল আইসক্রিমটি। পোলারের ভ্যানিলা ফ্লেভারের এই আইসক্রিমটি আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার আইসক্রিম খেতে মন চাইলে বেশিরভাগ সময় কিন্তু এই আইসক্রিমটি খাওয়া হয়। এই আইসক্রিমটিকেও আমি 10-এ 8 দিব। এরপর আমি ট্রাই করেছি পোলারের এই চকো ডিলাইট আইসক্রিমটি। চকলেট ফ্লেভারের এই আইসক্রিমটি অনেকের কাছেই প্রিয়, বাট আমার কাছে ওই দিন আইসক্রিমটা বেশি একটা ভালো লাগে নাই। আমার টেস্ট বার অনুযায়ী এটাকে আমি 10-এ 7 দিব। এরপর আমি ট্রাই করেছি ভ্যানিলা ফ্লেভারের এই কাপ আইসক্রিমটি। পোলারের এই কাপ আইসক্রিমটি তো বাচ্চাদের কাছে অনেক বেশি প্রিয়। বাচ্চাদের প্রিয় আইসক্রিম হলেও এটা কিন্তু আমারও ভীষণ প্রিয় একটা আইসক্রিম। আমার টেস্ট বার অনুযায়ী এই আইসক্রিমটিকে আমি 10-এ 9 দিব। এরপর আমি ট্রাই করেছি এই চকোবার আইসক্রিমটি। চকোবার আইসক্রিম কিন্তু সবসময় আমার ভীষণ প্রিয়, কিন্তু সেই দিন কেন যেন সবগুলো আইসক্রিমই গলে গিয়েছিল। আর চকোবার আইসক্রিম কিন্তু এমনিতেও অনেক তাড়াতাড়ি গলে যায়। সো আমার টেস্ট বার অনুযায়ী আমি এটাকে 10-এ 8 দিব। আর সবশেষে ট্রাই করেছিলাম বাচ্চাদের এই পাইপ আইসক্রিমটি। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।